বিজেপি টিএমসি এখানে প্রায় সমান সমান আছে। উভয় দলের লোকজন এসেছিল। এবার তাদের মধ্যে থেকে স্কিম নেওয়ার কাজটা চলছিল। তো এক পক্ষ যে স্কিম দেয়, অন্য পক্ষ সেটা প্রতিবাদ করে। এই নিয়ে ঝামেলার সৃষ্টি হয়।
নন্দীগ্রামে আমার পাড়া আমার সমাধানকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির বচসা, হাতাহাতি, ধস্তাধস্তি, তুমুল উত্তেজনা, টেবিল ভাঙচুর। নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের আমতলায় আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানে সভাপতিকে হবে এই নিয়ে উত্তেজনা। দুপক্ষই তাদের সভাপতি নির্বাচন করে। ভোটাভুটিতে বিজেপির সভাপতি নির্বাচিত হয়। স্কিম অনুমোদন নিয়ে গণ্ডগোল লাগে। তৃণমূলের অভিযোগ, বিজেপির সভাপতি অন্যায়ভাবে স্কিম অনুমোদন করেছিল। শুরু হয় দুপক্ষের মধ্যেই তর্ক বিতর্ক, তা থেকে হাতাহাতি তৃণমূল বিজেপির মধ্যে। এই পরিস্থিতিতে ক্যাম্প করা হয়। এই গ্রাম পঞ্চায়েতে মূলত বিজেপির দখলে, প্রধান এবং উপপ্রধান হলো বিজেপির। আর সেখানেই তৃণমূল কংগ্রেসের সমর্থকরা উপপ্রধানকে হেনস্থা করেছে, এমনটাই অভিযোগ। আপাতত বন্ধ রয়েছে আমার পাড়া আমার সমাধান। এলাকায় উত্তেজনা ছড়াতেই নন্দীগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
সর্বপ্রথম হয়েছে তৃণমূল বিজেপি সবাইকে নিয়ে তো আমাদের পাড়ার সমাধানটা, তো সেখানে বর্ষার কারণে তৃণমূলের লোকেরা আসতে পারেনি। যারা যার স্কিম যারা দেবে তারা আসতে পারেনি। এটা কি হয়েছে, বিজেপির লোকেরা আগে চলে এসেছে, সেহেতু যখন তৃণমূলের 4-5 জন লোক আসছে আর ওদের প্রায় 40-50 জন, সেই সময় 9টা না আস্তে আস্তে স্কিমটা শুরু করে দিয়েছে।
বিজেপি 40-50 জন?
হ্যাঁ, শুরু করে দিয়েছে। তখন আমরা বলছি আমাদের 5 মিনিট সময় দিন, আমরা 5 মিনিট, আমাদের লোকরা আসছে তো, বৃষ্টি হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, এই কথা প্রসঙ্গ থেকেই তুলকালাম, কেন আমরা সময় দেবো? তারপর বলতে বলতে ওনারা প্রশাসনকে ডেকেছেন, প্রশাসন আসার ফলে আবার মীমাংসা হয়েছে, বসা হবে, আলোচনা হয়েছে।
ওরা হিসাব চাইছে, সে বলছে আমাদের হিসাব দাও, ফান্ডের টাকা।
আচ্ছা, এই যে হাতাহাতি মারপিট, এইগুলো কারা করছিল?
এইগুলো করছে? নিচে হইলো, আবার এখানে এরা কমিশনার কাজ করতে দিবে না। এরা চাইছে হ্যাঁ, তৃণমূলের লোক করতে দিচ্ছে না আমাদের কাজ করতে দিচ্ছে।
কারা?
এরা তো তৃণমূলের লোক, এরা বিজেপিতে কদিন এলো, আবার জামা পাল্টি করে আবার তৃণমূলে গিয়ে সে গন্ডগোল চলছে।
এখন কি এ শুরু হয়েছে?
হ্যাঁ, সবাই আমাদের শেষ হয়ে গেছে।
আচ্ছা, যখন হয়েছিল তখন কি বিডিও সাহেব, প্রধান উপস্থিত ছিল?
হ্যাঁ, সবাই ছিল, সবাই, বিডিও সাহেব, প্রধান সাহেব ছিল। প্রধান সাহেব বলে দিচ্ছে আমাদের সভা শেষ হয়ে গেছে।
আপনার নাম?
নিতাই চরণ দাস।
আপনি কোন দলে?
আমি বিজেপি।
কত নম্বর বুথের?
42 নম্বর বুথে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।